দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার থেকে গোটা রাজ্য জুড়ে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির লক্ষ্য হলো পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শোনা এবং দ্রুততার সঙ্গে তার সমাধান করা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন আরও এক ধাপ মানুষের কাছাকাছি আসতে চাইছে। জেলার প্রতিটা ব্লকে, পৌর এলাকায়, এমনকি গ্রাম পঞ্চায়েত স্তরেও স্থানীয় প্রশাসন, পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের শিক্ষা, বিদ্যুৎ, জল সরবরাহ, রেশন এবং সমাজ কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা নির্ধারিত জায়গায় পৌঁছে যাচ্ছেন। সেখানেই সাধারণ মানুষ তাদের নানাবিধ সমস্যা, যেন পানীয় জল সংকট, রাস্তা বেহাল, বিদ্যুৎ বিভ্রাট, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী কিংবা স্বাস্থ্যসাথী প্রকল্প সংক্রান্ত অভিযোগ সরাসরি জানতে পারছেন। আজ থেকেই উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের উলুবেড়িয়া দু নম্বর ব্লকের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর বিডিও অভিজ্ঞা চক্রবর্তী, উপস্থিত ছিলেন সমিতির কর্মাধ্যক্ষ পুলক ব্যানার্জি, উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, সঞ্চালক পলাশ দাস সহ ব্লক ও পঞ্চায়েতের প্রশাসনিক আধিকারিকরা। রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের আজকের ক্যাম্পে কুড়ি নম্বর বুথ, একুশ নম্বর বুথ, ছাব্বিশ নম্বর বুথের বাসিন্দাদের জন্য ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। এদিনের এই ক্যাম্পে এসে অনেক বাসিন্দাই এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, যেখানে আমরা দিনের পর দিন চিঠি দিয়েও কাজ করাতে পারি না, সেখানে যদি পাড়াতেই সমাধান হয় সমস্যার কথা শুনে, তবে সাধারণ মানুষের জন্য এটা দারুণ সুবিধার হবে।
আপনারা জানেন যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে শুভ সূচনা করছেন আজকের দিনে সমস্ত পশ্চিমবাংলায় আজ থেকেই শুরু হচ্ছে পাড়ায় সমাধান। এতদিন আপনারা দৌড়াদৌড়ি করেছেন, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বাস্থ্যসাথী ছাড়া, শুধু স্বাস্থ্যসাথী নয়, আজকে তিয়াত্তরটা প্রকল্প, সব প্রকল্পই আর কি আপনারা দুয়ারে সরকার এসে আপনাদেরকে সমাধান করার চেষ্টা করেছেন। কিন্তু তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন হয়তো এখনো কিছু বাকি, এখনো মানুষ কিন্তু পায়নি, অনেক কিছু পায়নি। সেই জন্যই উনি এই প্রোগ্রামটা করেছেন যে পাড়ায় সমাধান করতে হবে। এবং আপনারা যারা এই যে তিনটে বুথের লোকে বুথের লোকেরা এসেছেন, আপনারাই বলে দেবেন কোন কাজটা আগে করতে হবে। নর্দমা বলুন, জলের প্রবলেম বলুন, রাস্তা বলুন, কিন্তু দশ লাখ টাকার মধ্যে আপনারা যদি একটা কোনো প্রজেক্ট বলেন যে সেটা দেখা গেল যে বারো তেরো লাখ টাকা, সেটা কিন্তু সম্ভব হবে না। আপনাদের ওইটা ভেবেই আপনাদের এইটা চিন্তা করতে হবে যে আমরা কোনটা দিতে পারি, তাহলে আমাদের উপকার হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে সিস্টেম করেছেন দশ লাখের মধ্যে, তাহলে সেখানে আমরা এটা সমাধান করতে পারব।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।